Bihar was having an assembly session till late yesterday evening. So there was no way he could have arrived. That was the reason why Bihar didn't come. If the Chief Minister of West Bengal, however, was present, and she was also there. You may have seen some flutter here and there, etc. The Chief Minister of West Bengal had made a request to be given a turn before lunchtime. So I'm just putting facts on the ground, no interpretations. It was a very clear request from their side, because normally we would have gone alphabetically. So it begins with Andhra Pradesh, then Arunachal Pradesh, and then it goes on further down. Because West Bengal would be W, which would certainly come post-lunch session. They wanted a request. It was in writing, and we actually adjusted, and the Raksha Mantri actually called her in just before Gujarat. So she made her statement. Every chief minister is allotted 7 minutes, and there's just a clock on top of the screen which tells you the time that is remaining. So it goes from 7 to 6 to 5 to 4 to 3. At the end of that, it shows 0, 0, nothing else. Nothing else has happened other than that. And what happens is the Raksha Mantri just does that on his table. That's it. And that's it. And then she said that, look, I would have liked to speak for more time, but I'll not speak anymore. That was it. There was nothing more. We all heard. She made her points and we respectfully heard and noted her points, which will be reflected in the minutes. So I thought I will get over that at the beginning, because I think that's what most people will be curious about.
দর্শক শুনলেন, ধীরে ধীরে আরো পরিষ্কার হচ্ছে যে আজকে কি হয়েছে নীতি আয়োগের বৈঠকে এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে ঘিরে। উনি বাইরে এসে যেভাবে রিয়াক্ট করেছেন, আমাকে বলতে দেওয়া হয়নি, মাইক অফ করে দেওয়া হয়েছে, আরো বলার ছিল অনেক কিছু, আমাকে 5 মিনিট দেওয়া হয়েছে। বিষয়টা ওই রকম না, 7 মিনিট করে দেওয়া হচ্ছিল মুখ্যমন্ত্রীদেরকে। 7 মিনিট হয়ে গেলেই একটা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা হচ্ছিল যে 7 মিনিট হয়ে গেছে, তার মানে আর 30 সেকেন্ডের মধ্যে মোটামুটি শেষ হয়ে যাবে। যেমন আসামের মুখ্যমন্ত্রী একটা পোস্ট করেছেন যে ওনারও 7 মিনিট হয়ে যাওয়ার পরে উনি 7.5 মিনিটের মধ্যে শেষ করে দিয়েছেন। তো এটা হচ্ছে একটা সিম্পলি একটা প্রসেস। সবাই অনেক অনেক তো আমাদের তো বিরাট দেশ, তো সেখানে মুখ্যমন্ত্রীরা আছেন, তো সবাইকে সুযোগ দিতে হবে, তো ওই জন্য টাইমটা ভাগ করে করে দেওয়া হয়েছে। তো পরিষ্কার উনি বললেন, এই যে পিআইবি তরফ থেকে যে আজকে প্রেস মিট করা হয়েছে, ওখানে পরিষ্কার বলছেন যে কিছুই হয়নি, ঘড়ি আছে, ঘড়িটা 7 থেকে 6, 5, 4 এরকম করে করে 0 হয়ে যাবে। 0 হয়ে গেলেই একটু অ্যাটেনশন, মানে একটু অনেকে যখন বক্তব্য রাখেন না, তিনি তো ঘড়ির দিকে তাকান না, একটু আর কি দৃষ্টি আকর্ষণ করা হয়। তো সেই জন্যে চেয়ারে ছিলেন রাজনাথ সিং। রাজনাথ সিং ওনার খুব কাছেরই তো, মুখ্যমন্ত্রী তো কাছের বলতে মানে অনেকে বলে থাকেন, অন্তত মোদি শাহকে যেভাবে দেখেন মমতা ব্যানার্জি, সেইভাবে রাজনাথ সিংকে দেখেন না। তার প্রতি আলাদা ভক্তি শ্রদ্ধা আমরা দেখেছি আর কি। তো তার মানে ওনার তো প্রিয়ই একজন ছিলেন চেয়ার। যদি আবার বলেছেন কলকাতায় এসে যে পাশে বসেছিলেন মোদি শাহ, ওনারা মনে হচ্ছে বলে দিয়েছেন। তার মানে রাজনাথ সিং ওনার বক্তব্য বন্ধ করতে চান না, পাশ থেকে বলে দিয়েছেন। মানে এখানেও ওনার যে ভক্তি আছে রাজনাথ সিং এর প্রতি, সেটা আরো একবার প্রকাশ করেছেন। যাই হোক, ওনার ভক্তি থাক ওনার মতো করে। তো চেয়ারে ছিলেন কিন্তু রাজনাথ সিং, যদি ওই চেয়ারে নরেন্দ্র মোদী বা অন্য কেউ থাকতেন তাহলে তো আরো যে কি কি না কি বলতেন বাইরে বেরিয়ে এসে। তো যেটা উনি বললেন পরিষ্কার করে যে এমন কিছুই হয়নি, টাইমটা শেষ হয়ে গেছে। তারপরে উনি বলেছেন যে ওকে, টাইম শেষ হয়ে গেছে, আমার আরো কিছু বলার ছিল বলে উনি নিজেই যেমন প্রসেসে ওনারা বন্ধ করেন, বন্ধ করে দিচ্ছেন। এইরকম হয়নি যে মাইক অফ করে দেওয়া, বেল বাজানো, ঘন্টা বাজানো। রাজনাথ সিং নিজের টেবিলে জাস্ট অ্যাটেনশন আর কি, যে টাইম হয়ে গেছে, অ্যাটেনশনটা ক্রিয়েট করা। তো বেল বাজিয়ে যে ঘন্টা বাজবে ওইরকম কিছুই হয়নি, কিছুই হয়নি। আর ওখানে উনিও সেরকম কিছু করেননি। বাইরে বেরিয়ে এসে যেভাবে বোঝাচ্ছেন যেন মনে হচ্ছে ভিতরে যুদ্ধ হয়েছে। ওখানে মানে উনি নিজেও ওখানে কিছুই করেননি। টাইম হয়ে গেছে, সবাই যেভাবে বক্তব্য শেষ করেছেন সেভাবে উনিও শেষ করেছেন, বলেছেন যে আরো বলার ছিল, ব্যাস শেষ হয়ে গেছে। পয়েন্ট কিছু তুলেছেন, ঠিক আছে, যারা শুনছিলেন তারা ঠিক মতো করে তারাও শুনেছেন যে কি কি বলতে চাইছেন, ব্যাস। মানে নর্মালি স্বাভাবিকভাবে বিষয়টা মিটে গেছে, এরকম কোনো ঝামেলা ঝঞ্ঝা কিছু হয়নি। আমি আপনাদেরকে আর একটা পার্টে উনি বলেছেন, আর আরেকবার মানে সাংবাদিকরা ওনাকে প্রশ্ন করেছিলেন এই সংক্রান্ত বিষয়ে, তো আরেকবার ব্যাখ্যা দিয়েছেন। আমি আপনাদেরকে ওই অংশটা শোনাই, তাহলে হয়তো আরো বুঝতে আপনাদের সুবিধা হবে। তারা
Just one clarification. You said that when West Bengal Chief Minister was speaking and her 7 minute was over, that Rajnath Singh just tapped the table. And did she register any protest? Because she has said that central government was not ready to hear the problems of West Bengal.
Should It was very clear. There was no interruption whatever. She spoke, she crossed. For every chief minister who had crossed 7, the tap would be there. And then people would appropriately try to close it up in the next 30 seconds or 1 minute or whatever. So there was no difference in terms of treatment. No mic was switched off. And I think the finance minister has even given a bite or a tweet somewhere on this particular aspect, clarifying it. We were all, I can even, you know, I have noted down what the West Bengal Chief Minister said. I wouldn't have heard it if our <laughs> mics had been off. I don't think that was the case at all. And I think everybody got a pretty fair hearing. Nobody even asked her to cut off, actually. There was no conversation on that issue. She decided that, okay, my time is up, and that's it. And she anyway had told us earlier that she would leave immediately afterwards. And as I said, we adjusted her from afternoon to morning at her request only. So, you see, this is a forum where the center and states meet and talk. We are there to listen, actually. And I think that, and that was done duly.
শুনলেন দর্শক, কোনো প্রতিবাদও হয়নি ওখানে, কিছুই বলেননি উনিও শেষ করে দিয়েছেন সময় অনুযায়ী। এবং শুরুতেও বললেন, এখনো বললেন যে ওয়েস্ট বেঙ্গল যেহেতু ডাব্লিউ দিয়ে শুরু, এই ডাকটা মানে নিচের দিকে থাকে, তো পরের দিকে ওনার বক্তব্য রাখার কথা ছিল, কিন্তু উনি বলেছেন যে আমাকে ওনার লাঞ্চের আগে করে দেওয়ার জন্য কলকাতায় চলে আসবেন ইত্যাদি আর কি। তো সেই জন্য ওনার রিকোয়েস্টে আগে ওনাকে ডাকা হয়েছিল। তা নাহলে ওই নাম ধরে ধরে ডাকতে গেলে ডাব্লিউ দিয়ে যেহেতু শুরু হয় ওয়েস্ট বেঙ্গল, নিচের দিকে থাকার কথা, সবার শেষের দিকে বক্তব্য হওয়ার কথা। তো সেখানে ওনার রিকোয়েস্টে আগে আনা হলো টাইমটা, উনি বক্তব্য রাখলেন, টাইমের মধ্যে বক্তব্য রাখতে বলা হলো, সব হলো, উনি বক্তব্য রাখলেন এবং যেভাবে অন্যরা বক্তব্য শেষ করেন সেইভাবেই উনি বক্তব্য শেষ করেছেন। প্রতিবাদ করেননি যে কেন আমার মাইক, আমি আরো বলবো, কেন আমাকে সময় কম দেওয়া হয়েছে, মানে এইসব নিয়ে কোনো বিতর্কই ওখানে তৈরি হয়নি। আর উনি ওখানে কোনো মানে প্রশ্ন তোলেননি বা কোনো প্রতিবাদও করেননি। নর্মালি সবাই যেভাবে বক্তব্য শেষ করেন সেইভাবে উনি শেষ করে দিয়েছেন। আর বাইরে এসে কি বলছেন, কি অবস্থা বাইরে এসে।
আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের 3 বছর ধরে 100 দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা 1,71,000 কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me?
I am only attending. You should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
दीदी, ये बंगाल का दीदी इंसल्ट है।
बंगाल का नहीं, सब रीजनल पार्टी का इंसल्ट।
উনি আগেই তো চলে আসার জন্য মানে বক্তব্যটা এগিয়ে এনেছিলেন, আবার বললেন চললাম। মানে কি ড্রামা, কি নাটক, কি মিথ্যা কথা। আচ্ছা, এত লোক সব মিথ্যা কথা বলছেন, সব মিথ্যা কথা বলছেন। ওখানে কিছুই হয়নি, বাইরে এসে বাঘিনী রূপ নিয়েছেন, ভেতরে ভিজে বেড়াল ছিলেন। সবাই যেভাবে কথা বলছে সেভাবে কথা বলেছে, কোনো তর্ক বিতর্ক কিছু হয়নি ভিতরে। আমাকে আরো সময় দেওয়া হোক, কেন অন্যদেরকে এত বেশি দেওয়া হচ্ছে, আর উনি তো বলেছেন অন্যদের কথা কাকে 20 মিনিট অমক তমক করে বেশি বেশি করে বলেছেন, এরকম কাউকে এত সময় দিয়ে বক্তব্য রাখা হয়নি, সিস্টেম মেনে কাজটা হয়েছে। সুতরাং ব্যাপারটা বুঝুন যে ভেতরে মানে যেহেতু লাইভ টেলিকাস্ট হয়নি, দেখতেও তো আমরা পাইনি, তো ওই ভেজা বেড়ালের মতো ছিলেন বা বেড়াল নেই যাই বলেন না কেন, আর বাইরে এসে বাঘিনীর মতো আচরণ করছেন, যেন কি না কি করেছেন ভিতরে ভিতরে যেন একেবারে তোলপাড় করে দিয়ে এসছেন, কিন্তু ভিতরে ভিতরে সেই অর্থে কিছুই করেন। তো এইসব দেখে হয়তো ওনারাও হাসছেন যে কে রে বাবা, এ কি কি মুখ্যমন্ত্রী, এ তো মানে জ্যান্ত মানুষকে মৃত বলে দেবেন, যা অবস্থা, কিছুই হয়নি, বাইরে বেরিয়ে এসে এসব বলেছেন। আলটিমেটলি রাজ্যের লজ্জা আর কি, যে আমাদের রাজ্যের এমন একজন মুখ্যমন্ত্রী সবার সামনে ধরা পড়ে যান যে কি মানে কেমন মিথ্যে কথা বলেন। দেখুন, পলিটিক্সে আমরা জানি পলিটিক্সে মারপ্যাচ দিয়ে কথা হয়, বলা হয় না যে পলিটিক্যাল আনসার দেবেন না, মানে এটা ঘুরিয়ে ঘুরিয়ে মারপ্যাচ দিয়ে কথা এই টাইপের হয়ে থাকে পলিটিক্স, সেটা আমরা জানতাম। কিন্তু পলিটিক্স মানে যে একটা মিথ্যার জায়গা, যারা পলিটিশিয়ান তারা যে মিথ্যাবাদী, আর যাই হোক এনাকে দিয়ে কিন্তু প্রমাণটা খুব সহজে হয়ে যাচ্ছে। এ একেবারে জল জ্যান্ত মিথ্যা কথা বলে দিচ্ছেন। মানে প্রোগ্রাম হয়েছে ওনার সুবিধার্থে বক্তব্য আগিয়ে আনা হয়েছে, উনি বক্তব্য রেখেছেন, টাইম মেনটেন করে বক্তব্য শেষ করতে বলা হয়েছে। রাজনাথ সিং জাস্ট টেবিলটাতে এ করে দেখি, ইঙ্গিত করে দেখি বলতে চাইলেন যে আপনার টাইম শেষ। সবার ক্ষেত্রেই করছেন, ওনার ক্ষেত্রে করছেন, আলাদা করে কিছু হয়নি। সেটাকে বলা হচ্ছে বেল বাজানো হয়েছে, মাইক অফ করে দেওয়া হয়েছে, কত কি উল্টো পাল্টা বলে চলে এসছেন। বলেছেন আর আমি কোনোদিন আসবো না। আপনার জন্য সারা জীবনের জন্য দরজাটা বন্ধ করে দেওয়া উচিত। আপনার মতো মহিলাদেরকে বা কাউকে মুখ্যমন্ত্রী যাওয়া উচিত না, যারা সত্য কথা বলতে জানেন না। ওই রকম একটা ফোরামে ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, অফিসিয়ালরা ছিলেন, সেখানে এইভাবে মিথ্যে কথা বলে চলে এসছেন। যত সময় যাচ্ছে ততই তো মিথ্যার তথ্য সামনে আসছে। তবে আমি এটুকু বলবো, যদি এরকম কোনো থাকে রেকর্ডিং, যদি রেকর্ডিং কিছু থাকে, একটু রেকর্ডিংটা, ভিডিওটা একটু পাবলিশ করে দিন তো। সেন্টারকে বলবো রিপোর্টটা একটু, ভিডিওটা একটু পাবলিশ করে দিন, তাহলে আরো ধরা পড়ে যাবে।
আর উনি বা কেন বলছেন না ভিডিও প্রকাশ করুন, উনি বা কেন চ্যালেঞ্জটা করছেন না যে এরকম প্রশ্ন হচ্ছে ভিডিও চ্যালেঞ্জ প্রকাশ করুন তো, ওই চ্যালেঞ্জটাও বা কেন করছেন না? তবে উনি করবেন না, উনি তো জানেন আমি কি করেছি আর কি বলছি বাইরে। তো সেন্টারের উচিত যদি স্কোপ থাকে একটু ভিডিও রিলিজ করে দেওয়া। আর একটা কথা আমি বলবো শেষে, একটা দিক দিয়ে খুব ভালো লাগছে যে উনি হয়তো ভেবেছিলেন যে বাইরে গিয়ে আমি যা খুশি বলবো, আমারটাই মানুষ জানবেন, অন্য দিক দিয়ে কোনো রিয়াকশন আসবে না। কিন্তু আজকে রিয়াকশন অনেক দিক দিয়ে এসছে, মানে কেন্দ্রের তরফ থেকে, এই PIB থেকে করা হয়েছে, কেন্দ্রের অর্থমন্ত্রী করেছেন, আরো সব পোস্ট হয়েছে। ফলে এই যে মুখের সামনে মানে ঝামা ঘষে দেওয়া, মিথ্যাটা সরাসরি ধরিয়ে দেওয়া, এই যে কেন্দ্রীয় সরকার যে কাজটা করেছে, প্রত্যেকটা ক্ষেত্রে এই কাজটা যেন করে। কারণ এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এই রাজ্যের লোকেরা উল্টো পাল্টা দিনের পর দিন বলে যান, লোকেরা বলতে শাসক দলের লোকেরা উল্টো পাল্টা কেন্দ্রের নামে উল্টো পাল্টা বলে যান। তো যখনই তারা বলবেন সঙ্গে সঙ্গে তথ্য দিয়ে যেন ঝামাটা ঘষে দেওয়া হয়, তা নাহলে এরা মিথ্যেকে বারবার বলে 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 মানুষের মনের মধ্যে সেটাকে সত্য হিসেবে এস্টাবলিশ করার চেষ্টা করে থাকেন। তো প্রত্যেকবার যখনই কেন্দ্র সম্পর্কে কিছু বলবেন, তথ্য দিয়ে ডকুমেন্ট দিয়ে প্রেস মিট করে মুখের উপরে ঝামাটা ঘষে দাও। দর্শক কি বলবেন? আরো একটা তথ্য, আজকে সারাদিন তো এই নিয়েই ব্যস্ত রয়েছে, কি আর করব, এক্সপোজ করতে হবে যে কত বড় মিথ্যাবাদী, এটাতে এক্সপোজ করতে হবে বিভিন্ন ভাবে। বলবেন দর্শক যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।